উপস্থিত আমাদের সাহেব এম পি বল ভাই আপনাদের জ্যোতি honorable নেতৃবৃন্দ সহ ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম বলা হয়েছে যে অযথা সৃষ্টি করার প্রতিবাদে সমাবেশ ইব্রাহিম কে যারা সবকিছু পাল্টা ফেলতে চায় আগে যে সংগ্রামটা করা দরকার নিজে যারা অরাজকতা করতেছে তারা কিভাবে এখনো প্রশাসন সহ রাষ্ট্র আগে তো তাদেরকে সরার যারা হাসিনাকে ফেসিস্ট বানাইছে যারা হাসিনার পক্ষে এখনো কাজ করতেছে যারা আবার হাসিনাকে ফিরে আনার জন্য ষড়যন্ত্র করতেছে আগে আসেন না তাদেরকে সরাই তাদেরকে না সরাই আপনি কিভাবে সব পাল্টায় ফেলবেন ফেস্টিভালের দোষরদের কাজে ভর করে আপনি নতুন কিছু করবেন সব কিছু দলিল টলিল দিবেন এটা কি ওরা থাকতে সম্ভব হবে নাকি আগে আসল তা হাত দেন বাংলাদেশের রাজনীতিটা দুইটা ভাগে বিভক্ত পরিষ্কার একটা হল ভারতে আধিপত্যবাদের শক্তির পক্ষে যে আওয়ামী লীগ এবং তার দোসররা ক্ষমতায় ছিল দীর্ঘ পনেরো বছর আর আরেকটি হলো খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যে শক্তি যে শক্তি উত্থান হয়েছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দেশটাকে শেষ করে দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেনাবাহিনী ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল এই দেশটাকে ধ্বংস করার জন্য সকল মিল কল কলকারখানা সব জ্বালিয়ে দিয়েছিল এবং তারপরে এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল তখন এই দেশের জনতা সেপাই জনতা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার দেশক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এই দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পরে মূলত যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করেছেন তাই আজকের এই দুইটা শক্তির ধারা বাংলাদেশে চলমান শহীদ জিয়ার যে বাংলাদেশের জাতীয়তাবাদ আরেকটা হল আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ এর বাইরে কিছু নাই তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না গণতন্ত্র এখন আসে নাই তাই আমরা ভয় পাচ্ছি এই অবস্থায় আবার ষড়যন্ত্র হয়ে ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ফেলে দিয়েছিল হত্যা করার চেষ্টা করা হয়েছিল তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তার ধারাবাহিকতা আমরা দেখেছি বিগত পনেরো সতেরো বছর তাই বলতে চাই ডক্টর ইন সাহেব আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে আমরা সেই আস্থা ভর করে আপনাকে আমরা ক্ষমতা এনেছি তাই আমরা চাই যে আরেকটা যাতে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে গণতন্ত্র উঁকি দিচ্ছে মানুষের ভোটের অধিকার উঁকি দিচ্ছে এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে তাই আপনি অবতি বিলম্বে সকাল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছে সে একই কথা আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন তা হলে যে কোনো ষড়যন্ত্রের যদি আপনি শিকার হন সেটার জন্য যদি রাস্তা ক্ষতিগ্রস্ত হয় গণতন্ত্র যদি ফিরে না আসে মানুষের চিন্তাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে তাই বেশি কথা বলতে চাই না দেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের কে রুখতে হলে ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তির কোনো বিকল্প নাই তাই বিরোধী দলের সকল রাজনৈতিক দলকে বলব এই মুহূর্তে ঐক্যবদ্ধ ভারত সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্রকে ফিরে আনার জন্য যে পনেরো বছর জনগণের মালিকানা চিন্তাই হয়েছিল এই রাষ্ট্রের মালিক কি জনগণ নাকি আওয়ামী লীগ নাকি একটা পরিবার নাকি ভারত আজকের এই পথের মীমাংসা হওয়ার জন্য এই জনগণের যে চিন্তাই করা অধিকার ভোটের অধিকার রাষ্ট্রের মালিকানা সেই মালিকানা নিয়ে এখনো কিন্তু বিভিন্ন তালবাহানা চলছে আমরা বলতে চাই যারা বলেন যে ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি অবশ্যই ভোটের জন্যই পরিবর্তন হয়েছে কারণ ভোটের অধিকার ছিল না মানুষের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ছিল না সেটার জন্য শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থাকাতে ফাসিস্ট হয়েছে তাই এই দেশের জনগণ এই ফ্যাসিস্টকে দাঁড়িয়েছে তার বাড়ির দেয়ালের ইট খুলে দিয়েছে তার বাড়ির তার বেডরুমের চাঁদর পর্যন্ত করে নিয়েছে এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য এবং মানুষের অধিকার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য তাকে যারা অন্য কথা বলেন কথাটা একটু হিসাব কিতাব করে বলেন সব কিছু পরিষ্কার ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে পরিষ্কার হবে দেশ কিভাবে পরিচালিত হবে কোন একক কারো চিন্তায় না যেমনি শেখ হাসিনাও চিন্তা করছিল ভোট দরকার কি খালি উন্নয়ন হৈলি তাই উন্নয়ন আর চুরি হইলেই হয়ে যায় এখনো অনেকে বড় করতে পারেন ভোট কি দরকার আমি এই করব ওই করবো এরকম শেখ হাসিনাও অনেক কিছু করছে কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা জিনিসপত্রের দাম বাড়ায় গেছে এখনো এই সরকার জিনিসপত্রের দাম কমাতে পারে নাই নিত্য প্রয়োজনের দ্রব্যের দাম কমাতে পারে নাই বিদ্যুতের সমস্যার সমাধান করতে পারে নাই বিদ্যুতের দাম কমাতে পারে নাই গ্যাসের দাম কমাতে পারে নাই চাল ডাল দাম করতে কমাতে পারে নাই ঢাকা শহরের যানজট বন্ধ করতে পারে নাই তাই আজকে পরিষ্কার কথা এই দেশের মানুষের ভাগ্য মানুষকে নির্ধারণ করতে দেন সেটার জন্য রোড ম্যাপ দেন কবে নির্বাচন হবে এবং সকল কিছু বাদ দিয়ে ওই রাজনৈতিক দলগুলোর কোন সংলাপ হয় না কিছুটা খালি শুনে এটা হইল নাকি আবার পরিষ্কার হেন না দেশ কিভাবে চলবে রাজনীতিবিদদের নিয়ে বসেন আরো যদি কোন স্টেক হোল্ডার থাকে তাদেরকে নিয়ে বসেন একসাথে বসে রাউন্ড টেবিল কনফারেন্স করেন সবার মত নেন আপনার এই কেয়ারটেকার আপনার কি মত আছে সেটা আপনি প্রকাশ করেন তারপরে আলোচনার মাধ্যমে আপনি ঠিক করেন আর তা না হলে গণতন্ত্র না থাকলে ষড়যন্ত্র থাকবে আর গণতন্ত্র না থাকলে আমার স্বাধীনতা এর আগেও প্রশ্নমূলক হয়েছে আবার সেই প্রশ্নের মধ্যে যদি চলে যেতে পারে তাই সকল ষড়যন্ত্রকে রোধ করার একটাই পথ জনগণের অধিকার জনগণের ক্ষমতা জনগণের মালিকেরা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভোট দেন আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মানুষের নেতা আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুটু ভাই প্রধান বক্তা হিসাবে আছেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল চালাম ভাই লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লাইন ফারুক ভাই বীর মুক্তিযোদ্ধা পরিদুদ্দিন ভাই অধ্যাপক জ্যোতি আতা খোকন ভাই আমার ভাই সহ ছাদু ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মিডিয়া ভাই ও বোনেরা এই সংগ্রামী শুভেচ্ছা বক্তব্য দেবেন প্রধান অতিথি আমি দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই আপনারা জানেন গত সতেরো বছরের অন্যায় অভিচার জীবনের নির্যাতনে বাংলাদেশের মানুষ শিকার হয়েছিল আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধানও আজ পর্যন্ত আমরা পাইনি দিল্লির নেতৃত্ব শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল তার ধারাবাহিকতায় চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা রাজনৈতিক সকল ছেলে পেশার মানুষ এই সে খেটনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মদের করে দিয়েছে আমরা সেই মদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরযোগতা করছে একবার দেখি স্কুল লিখ একবার দেখি ছাদ লিখ আবার দেখি আনসার লিখ সব কিছু ব্যর্থ হয়ে এখন তারা সরকারের গুরুত্বপূর্ণ জীবন বেছে নিয়েছে সেই সচেতনায় তারা আগুন লাগিয়েছে আপনারা জানেন একটি কুকুর তলায় ছিল ওই কুকুর কোথা থেকে আছে জানতে জানতে চায় ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয় কাজেই সরকার এবং আওয়ামী লীগের পড়া আওয়ামী লীগের দালালরা সচিবালয়ে আগুন লাগিয়েছে তারা এখন সরকারি গুরুত্বপূর্ণ ভবন মসজিদ মন্দির গির্জা বসে নিয়েছে আমরা এটাই ষড়যন্ত্র দেখছি আর একটি কথা বলে আমি কথা শেষ করতে চাই বিশ্ব অনেক দিবস আছে আপনারা জানেন গত সতেরো বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অপকর্ম সেই অপকর্মের দিবস হবে থুতু দিবস আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার প্রকৃতিতে বাংলাদেশের মানুষ যারা নির্যাতন হয়েছিল তারা ফুফু নিক্ষেপ করেছে জুতা নিক্ষেপ করেছে এবং ঢাকা শহর সহ বাংলাদেশে তাদের অপকর্মের ছবি যেখানে দেওয়ালে আঁকা হয়েছে রাতের অন্ধকারে তারা মুছে দেওয়ার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই এই দেওয়ালের লেখানি পাহারা দিতে পারেন না তাহলে রাষ্ট্রটা হারা দেবেন কি করে আপনারা ব্যর্থ হয়েছেন জনগণের ক্ষমতা জনগণের কাছে পদত্যাগ করে চলে যান তারা হলে আগুন লেগেছে সেই আগুন দিতে পারবেন না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখ রাজপথে দেখগণে হাইলাস ও ইতিহাস এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি গণমানুষের নেতা আমাদের সকলের প্রিয় বিএনপির ভাই চেয়ারম্যান জননেতা যারা সংসদ লেবার পার্টির সভাপতি নয়ন ফারুক ভাই আমাদের জ্যোতি আপা আমাদের আনোয়ার ভাই খোকন গরিব সম্মানিত দেশভাষা মানুষ ভাষা নেতৃবৃন্দ মন্ডলী সাংবাদিক বন্ধুরা দেশে একটা ভয়াবহ ষড়যন্ত্র থেকে যদি দেশকে রক্ষা করতে হয় দেশকে বাঁচাতে হয় দেশকে এগিয়ে নিতে হয় তাহলে আমাদের সতর্ক হতে হবে সজাগ হতে হবে এর ছাড়া কোনোভাবেই দেশকে রক্ষা করা যাবে না কঠিন হবে সবাই জানে গণতন্ত্রে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই সবাই জানে কিন্তু কোনো কোনো মহল নির্বাচনকে আটকে দিয়ে বন্ধ করে তারা ভিন্ন পথে দেশকে নিয়ে যেতে চায় কেউ কেউ নতুন দল গঠনের মধ্য দিয়ে ক্ষমতা যেতে চাই এটা আমাদের আপত্তি নাই দল যে কেউ গঠন করতে পারে নির্বাচনও যে কেউ করতে পারে কিন্তু বিশেষ মহল থেকে বিশেষ উদ্যোগে বিশেষভাবে দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা দখল করার যদি স্বপ্ন দেখে তাহলে আপত্তি হয় তাহলে আপত্তি আছে এটা আমাদের বুঝতে হবে বাজার ভালো অবস্থায় নাই বাজারে গেলে মনে হয় সরকার বলেই দেশে কিছু নাই আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে তাকালে মনে হয় দেশে কোনো সরকারই নাই দেশে এমন একটা অরাজক পরিস্থিতির দিকে যাচ্ছে সেই জায়গায় সরকারকে সতর্ক হতে হবে হবে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে আমি বেশি বক্তৃতা করার জন্য আছে আজকে একটা পরিবার এই পরিবারে একটা ভালো লোক নাই যে পরিবার আছে শেখ মুজিবের থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছিল শেখ কামাল এখানে আমাদের সালাম ভাই বসে আছে সেই সময় সে ডাক নির্বাচনের সময় এই শেখ কামাল ব্যালেট বাক্স চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল তার বাবা রক্ষী বাহিনী করে শেখ মুজিব রক্ষী বাহিনী করে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে প্রায় চল্লিশ হাজার উর্ নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিল দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সেই দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর দিকে ছেড়ে দিয়েছিল তিনি একদল করে পাঁচ করে গণতন্ত্র কবরস্থ করে এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব হবে সপরিবার নিহত হল দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকার কারণে একজন শেখ হাসিনা একজন শেখ রেহানা শেখ রেহানা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়ে আছে তারা বিদেশে থাকে এখন শেখ হাসিনাও বিদেশে থাকে এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্বে খুঁজে পাবেন না ভাবা যায় না তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত শেষপত্র প্রকাশ করেছে বর্তমান সরকার আমি তাদেরকে ধন্যবাদ দিই বাঙালি মা নির্য দেশের মানের জত মুক্তিযুদ্ধকে তারা ছোট করে মুক্তিযুদ্ধের নামে এই চুরি করে এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে না এটা ডাকাত পরিবার এই পরিবার পরিবার। পরিবার এই হত্যাকারী বাংলাদেশকে বিনষ্টের দিকে বিনাশের দিকে নিয়ে গেছে এই পরিবারকে এখন আবার খুচাকুছি করছে তিনি যে কোনো সময় নাকি ঠুস করে রেখেছেন এই শব্দ তার খুব পছন্দ এক সময় বেগম যাকে হত্যা করে হত্যা করবে বলে তিনি প্রকাশ্যে বলেছিলেন পদ্মা সেতুর থেকে তিনি ফেলে দিলেন ইউনুসকে পদ্মাতে জুমাবে বলেছেন প্রকাশ্যে বলেছেন এই পরিবারকে যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনুস সাহেব আপনার কাছে আমরা দাবি করি না কিন্তু আজকে দাবি করি দ্রুত বিচারের আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা না শেখ হাসিনা শেখে হেনা এবং তাদের যাদের পুত্র কন্যা আছে এই যে টিউলিপ টিউলিপ পার্লামেন্টে মেম্বার হওয়ার পরে আরে আল্লাহ কি উৎসব এখন দেখা যাচ্ছে সেই চোদ্দের মধ্যে টিউলিপ এক এবং এটি বাংলাদেশে তদন্ত হয় না আমেরিকায় সিবিআই আমেরিকান তদন্ত সংস্থা তারা এই তদন্ত করে সেই যে মাঝে মাঝে আপনার আপনি মনে আছে সে কাছে না ওনার কান্নার একটা স্বভাব আছে আমি আমার ছেলে মেয়েদের খাওয়াতে পারি নাই টাকা দিতে পারি নাই শিক্ষা দিতে পারি নাই মানে শিক্ষার টাকা দিতে টাকার মানে এখন তো মনে হচ্ছে এক সাম্রাজ্য ছাড়া এত টাকা কারো তো থাকার কথা না তিনি যান অর্জন করে সেই জন্য বন্ধুরা চারিদাকে দিকে বিএনপি কে ঠেকানোর জন্যে বিএনপি কে ধ্বংস করার জন্য। যেটা ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছিল আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে বাংলাদেশে শহীদ যা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের পতন ঘটানোর মধ্য দিয়ে বাংলাদেশে পূর্ণবার সম্ভাবনা দেখা দিয়েছে জনার তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে যাওয়া যাবে না বিএনপি কে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে অতীতে এটা প্রমাণ হয়েছে বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে যে বাজারে আজকে আগুন ধরছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের গরিব মানুষের কাছে নিয়ে যেতে বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রহমত্ব রক্ষা করা বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হয় সেই জন্যে বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে এই সব করে কোনো লাভ নাই এই সব করে কোনো লাভ নাই বিএনপি যদি একবার রাস্তায় নামে তার পরিণতি কী হয় শেখ হাসিনা ভালো করে জানে সেই জন্যে রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা এটাই এখন সব থেকে বড় কাজ এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন তাহলে চব্বিশের যে চেতনা চব্বিশের যে গণ অভ্যুত্থানের লক্ষ্য সেটি পূরণ করা সম্ভব হবে আমি সবাইকে ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদাফেস বাংলাদেশ জিন্দাবাদ